ইবাদতের জন্য ঘরকে আমি বানিয়েছি। লাল্লাযী বিবাক্কা, যেটা অবস্থিত, যেটা আমি বানিয়েছি যে জায়গাটা, সেই জায়গার নাম হলো বাক্কা। বাক্কার অপর নাম হলো মক্কা। মক্কার মধ্যে আমি সেই ঘরকে বানিয়েছি। মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, বরকতে বরকতে পরিপূর্ণ সেই ঘর। সুবহানাল্লাহ, সেই ঘরটা বরকতে বরকতে পরিপূর্ণ। তো পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে শুধু শেষ করেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন? ইবাদতের জন্য আগে ঘর বানাইছেন, বান্দা এসে কোথায় ইবাদত করবে, আল্লাহ তাআলা সেই ঘরের কথা উল্লেখ করেছেন। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এই মক্কার সম্পর্কে, কাবা ঘরের সম্পর্কে আল্লাহ তাআলা এই যে আমরা হজ করি, যে ইবাদতের কথা আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যায় সামর্থ্যবান হয়েছে আল্লাহ তাআলা তাদের উপরে হজকে ফরজ করেছেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তারা আমার ঘরে আসবে, আমার সাথে তারা মুলাকাত করবে, আমার সাথে তারা কথাবার্তা বলবে। কারা? যারা সামর্থ্যবান যারা হয়েছে। তো এই যে বিধান আল্লাহ তাআলা হজ আমাদের জন্য ফরজ করেছেন, আমরা যত ইবাদত করি, এই যে পাঁচটা বিষয়ের কথা আপনাদের সামনে বললাম, পাঁচটা স্তম্ভ ঈমান সম্পর্কে আল্লাহ তাআলা কোনো সূরা নাজিল করেন নাই, কোনো সূরাকে নামকরণ, কথাগুলো একটু ভালো করে বুঝবেন, কোন ঘরে যাওয়ার কথা বলে, কোন জমিনে যাওয়ার কথা আল্লাহ তাআলা বলেন, কোন জায়গার কথা আল্লাহ তাআলা আমাদেরকে উদ্বুদ্ধ করছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে 114টা সূরা নাজিল করেছেন। পাঁচটা যে স্তম্ভের কথা আমাদের সামনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, একটা হচ্ছে ঈমান। ঈমান নামক কোন সূরা কোরআনুল কারীমের মধ্যে আছে? কি বলেন, আছে? আছে। ঈমান নামক কোন সূরা আছে? নাই। এরপরে বলছেন ওয়া ইকামিস সালাহ, সালাত নামক কোন সূরা আছে? ওয়া ইতাইজ যাকাহ, যাকাত নামক কোন সূরা আছে? ওয়া সিয়াম, সিয়াম নামক কোন সূরা আছে? ওয়াল হজ, হজ নামক কোন সূরা আছে কোরআনে? কি বলেন, নাই? সূরাতুল হজ্জ মাক্কিয়া। আল্লাহ তাআলা এই পাঁচটা মৌলিক যে স্তম্ভ, তার মধ্যে চারটার কোনো কি নাই, নামকরণ, কোনো সূরা নেই। কিন্তু আল্লাহ তাআলা একটা ইবাদতকে আল্লাহ তাআলা কত গুরুত্ব দিয়েছেন। গুরুত্ব সব কিছুরে আছে, কিন্তু এর পরেও কিছু পার্থক্য আছে। তো হজ নামক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে একটি সূরাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
একটা সূরাকে নামকরণই করেছেন সূরাতুল হজ। এই সূরাতুল হজ্জের মধ্যে আমরা এখানে যারা আছি প্রত্যেকেই কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করি। তো এই সূরাতুল হজ আল্লাহ তাআলা যে নাজিল যে করেছেন, সূরা প্রথম থেকে নিয়ে শুরু হয়ে শেষ পর্যন্ত কিয়ামতের আলোচনা। কিসের আলোচনা? কিয়ামতের আলোচনা। একটা পৃষ্ঠার মধ্যে অল্প কয়েকটা আয়াত, অর্ধ পৃষ্ঠা, অর্ধ পৃষ্ঠা আল্লাহ তাআলা হজ নিয়ে আলোচনা করেছেন। গোটা সূরাটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কি নিয়ে আলোচনা করেছেন? কথা বলেন, কি নিয়ে আলোচনা করেছেন? কিয়ামত নিয়ে আলোচনা করেছেন। কিন্তু সূরাটার নামকরণ হয়েছে কোন শব্দ দিয়ে? সূরাতুল হজ। হজকে নামকরণ করে সূরাটা নাজিল হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আলোচনা করেছেন কিয়ামত দিয়ে। কারণটা কি? কারণ তো অবশ্যই আছে। নাম হলো একটা, আলোচনা হলো আরেকটা। যেই সূরা, যে নাম দিয়ে সূরাটাকে নামকরণ করা হলো, সেটার আলোচনা মাত্র অর্ধ পৃষ্ঠা, আর গোটা সূরাটার মধ্যে শুধু কিয়ামতের আলোচনা। কারণটা কি? কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই হজের সাথে কিয়ামতের একটা সুসম্পর্ক, গভীর এক সম্পর্ক রয়েছে। সুবহানাল্লাহ। কিয়ামতের সাথে হজের কি আছে? একটা গভীর এক সম্পর্ক আছে। কি সম্পর্ক? আরাফার ময়দানে আল্লাহর বান্দারা ওখানে অবস্থান করে। রাত্রি আরাফার ময়দানে কি করে যায় না? আরাফার ময়দানে অবস্থান করে। এই যে আরাফার ময়দান, এই আরাফার ময়দানের মধ্যে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাদেরকে, হাজী সাহেব যারা যান সবাইকে ওখানে একত্রিত করেন। বলেন তো আরাফার ময়দানটা আল্লাহ তাআলা কি বলেছেন? কিয়ামতের ময়দান, হাসরের ময়দান হবে কোনটা? আরাফার ময়দান। আরাফার ময়দান হচ্ছে হাসরের ময়দান হবে। আল্লাহ তাআলা এই জায়গাটা কত বরকতপূর্ণ, এই জন্যই আল্লাহ তাআলা সূরাতুল হজ গোটা সূরাটা আল্লাহ তাআলা আলোচনা করেছেন কিয়ামত দিয়ে, অর্ধ পৃষ্ঠা অল্প আলোচনা করেছেন, শুধু হজের আলোচনা করেছেন, বাকি আলোচনা কিয়ামত দিয়ে করেছেন। এটার কারণ হলো এই যে হজের সাথে, হজের স্থানের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দান, হাসরের মাঠ যে কায়েম হবে, যে হাসরের ময়দানটা হবে, সেই ময়দান হচ্ছে আরাফার ময়দান। আরাফার ময়দানে যদি আল্লাহর কোনো বান্দা যদি উকুফে আরাফা যদি না করে, হজ হবে? কি বলেন, হজ হবে? উকুফে আরাফা করা কি?
হ্যাঁ, ফরজ। হজের ফরজের মধ্যে তিনটি ফরজের মধ্যে অন্যতম একটা ফরজ কি? ওকুফে আরাফা করা, আরাফার ময়দানে অবস্থান করা। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে আরাফার ময়দানটা আজ থেকে নিয়ে অনেক পূর্বে শত বছর আগে 1,40,000 হাজিদেরকে একত্রিত করে এটাকে পূর্ণাঙ্গ করেন, এই মাঠটাকে পূর্ণাঙ্গ করেন। আজ থেকে 20 বছর, 30 বছর, 50 বছর, 70 বছর, 100 বছর আগেও আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত হাজী সাহেবরা পরিপূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এটাকে পরিপূর্ণ করেন না। আল্লাহ তাআলা তার কুদরতিভাবে এই ময়দানটা, এই যে উকুফে আরাফা, আরাফার যে ময়দান, একটা সীমানা আছে না? কি বলেন, সীমানা আছে না? সীমানার বাহিরে যদি কেউ যদি উকুফে আরাফা করে হবে? আজ 2025 সাল, এই 2025 সালে কি শুধু 1,40,000 হাজি যান, না তার থেকে আর বেশি যায়? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওখানে অবস্থান করে। বলেন তো, ওখানে যে সীমানা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে সীমানা ছিল তার থেকে কি ছোট হয়েছে অথবা বড় হয়েছে এমন নাকি? আগে যে সীমানা ছিল এখনো সেই সীমানা আছে। তো এখন আগে 1,40,000 দিয়ে এটাকে পূর্ণাঙ্গ করা হয়, বাকি এখন যে লক্ষ লক্ষ কোটি কোটি হাজি একত্রিত হয়, এই হাজি সাহেবরা কোথায় থাকে, কোথায় অবস্থান করে? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা হচ্ছে আল্লাহ তাআলার কুদরতের একটা নিশান। এখানে 1 কোটি কেন, যদি 50 কোটিও, যদি 1000 কোটি মানুষও যদি আরাফার ময়দানে যে উকুফে আরাফার আল্লাহ তাআলা যে সীমানা দিয়েছেন, এই সীমানার ভিতরে যত মানুষই যাক না কেন, এটার ভিতরে আল্লাহ তাআলা তার কুদরতিভাবে তাদেরকে অবস্থান করাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বরকতপূর্ণ জায়গা। হ্যাঁ, আপনি আমার এটা বুঝে আসবে না, তবে হ্যাঁ, ইসলামের প্রতি যদি মহব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমার এটা মগজে আসবে। আমি একটা জিনিস খুব ভালো করে, খুব ভালো করে একটা জিনিস আমি চিন্তা করেছি, একটা জায়গায় যে যারা জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তিনি ধ্যান মগ্ন ছিলেন, কারা কারা গিয়েছেন ওই জায়গায় বলেন তো? হাত তুলেন তো, গিয়েছেন কেউ? জাবালে নূর, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়েছিলেন যে গুহাটায়, কারা কারা গিয়েছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জায়গাটায় যাওয়া কিন্তু সাধারণ মামুলি কোনো বিষয় না, ঠিক না? মিথ্যা বলছি? উপরে উঠার পরে আবার এক সাইড দিয়ে নিচে নেমে তারপরে ছোট্ট একটা চিপা দিয়ে তারপরে ওই সামনের দিকে বের হতে হয়। আচ্ছা, উল্টা বাকি বের হওয়া যায়?
অনেকে যদি বেরো যদি হয় খুব কষ্ট হয়, একটা ভয়ভীতি কাজ করে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তিনি সেজদায় ছিলেন, যেই গর্তটার মধ্যে তিনি অবস্থান করেছিলেন, এই জায়গাটা বিশাল বড় না, ছোট্ট একটু জায়গা, একটা জায়নামাজের জায়গা, একটা ছোট্ট একটা গর্ত। এখান থেকে মানুষ যখন বের হয়, যেমন আমার সাথে আরো তিনজন, একজন মুরব্বী মিনিমাম 70 বছর হবে, 70-80 বছরও বুড়া, তারপরে উপর দিক দিয়ে বড় যে পাথরটা পাশে যে আছে, এই পাথরটা কাটা কাটা না, একদম সমান, পিছল জাতীয় না, অনেক বড়, ধরার কোনো স্কোপ নাই। এখান থেকে উঠাটাও একটা ভয়ভীতির কাজ, বাকি এখান থেকে যে কোনো সময় মানুষ পড়ে যেতে পারে, আর পড়লে তার অস্তিত্বই থাকবে না। ওখান থেকে তো অনেক নিচু, আর ওখান থেকে সোজা খাড়া একদম নিচু, আর এটা একদম সমমান, অনেক বড় পাথর, ছোট পাথর তো ধরা যায়। এটার উপর দিয়ে মানুষ সুন্দর করে ওই পাথরের উপর দিয়ে উঠে তারপর অন্য দিক দিয়ে তারপর বের হয়। এই যে একটা বিষয় আমি খালি চিন্তা করছি, আল্লাহর কুদরত যদি না থাকতো কত মানুষ এখান থেকে পড়ে দুনিয়া থেকে বিদায় হতো, শুধু এই একটা জায়গা। তো আল্লাহ রব্বুল আলামিন সেই আরাফার ময়দানের কথা বলছেন যে এই আরাফার ময়দানটা আল্লাহ তাআলা, এটা হচ্ছে তার কুদরতের এক কারিশমা, যে আরাফার ময়দানের মধ্যে এখন 2025 সালে চলে, আরও যত সামনে যাবে, যত হাজি যাক না কেন, যে আরাফার ময়দানের যে সীমানা আছে, এই সীমানার ভিতরেই আগে 1,40,000 ছিল, এখন হয়তোবা কোটি হবে, সামনে যদি আরও কোটি যদি বাড়ে, তো আল্লাহ রব্বুল আলামিন এই আরাফার যে সীমানা আছে এর ভিতরে সবাই অবস্থান করবে। এই জায়গা আল্লাহ তাআলা তার কুদরতিভাবে প্রশস্ত করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমরা যে মক্কায় যে যাই, এটা অনেক কিছু আল্লাহর শিয়ার। কার শিয়ার? আল্লাহ তাআলার শিয়ার। যেমন আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলছেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ, এই আরাফার ময়দান হলো আল্লাহ তাআলার শিয়ার। আল্লাহ তাআলার যেই জায়গার সাথে শিয়ার শব্দ বলেছেন, সেই জায়গাটাই আল্লাহ তাআলা তার কুদরতিভাবে প্রশস্ত করে দিবেন। তো এই আরাফার ময়দানটা হচ্ছে আল্লাহ তাআলার শিয়ার। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিন মাকাম ইব্রাহিম আল্লাহ তাআলার শিয়ার, কাবাঘর আল্লাহ তাআলার শিয়ার, জমজম এটা শিয়ার, এরপরে সাফা মারওয়া শিয়ার। এই যে প্রত্যেকটা জায়গা আল্লাহ।